আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা পিবর রাজস্ব খাতভুক্ত কয়েকটি শূন্য পদে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলবে তারা অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। ক্রমিক নং ১, পদের নাম সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন, বেতন ৫৩,০৬০ টাকা, পদের সংখ্যা ১৬টি, কম বেশি হতে পারে, বয়স অনূর্ধ্ব ৩০ বছর, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসায় প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নং ২, ফিল্ড গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা ১টি, বেতন ৫৩,০৬০ টাকা, যোগ্যতা লাগবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি এবং কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। ক্রমিক নং ৩, পদের নাম সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা ১টি, বেতন ৫৩,০৬০ টাকা, যোগ্যতা লাগবে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন অ্যান্ড এবং কমিউনিকেশন টেকনোলজিতে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য, কম্পিউটার প্রোগ্রামিং এবার এর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ এবং কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসে দক্ষতা। ক্রমিক নম্বর ৪, পদের নাম সহকারী জিআইএস স্পেশালিস্ট, পদের সংখ্যা ২টি, বেতন ৫৩,০৬০ টাকা, যোগ্যতা লাগবে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম জিআইএস, নগর ও অঞ্চল শিল্পকল্পনা, নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশল বা ভূগোলে স্নাতক ডিগ্রি এবং কোনো পরীক্ষায় দ্বিতীয় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। ৫ নম্বরে টেবুলেটর, পদের সংখ্যা ২টি, বেতন ৩৮,৬৪০ টাকা, যোগ্যতা লাগবে পরিসংখ্যানে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। ৬ নম্বরে পরিদর্শক বন বা প্লান্ট, পদের সংখ্যা ১টি, বেতন ৩৮,৬৪০ টাকা, যোগ্যতা উড ওয়ার্কিং বা বন প্রযুক্তিবিদ্যায় ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা বা উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতক সহ সংশ্লিষ্ট কাজে ২ বছর বাস্তব অভিজ্ঞতা। ৭ নম্বরে হিসাবরক্ষক, পদের সংখ্যা ১০টি, বেতন ২৭,৩০০ টাকা, যোগ্যতা লাগবে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা ৪ বছর মেয়াদে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি।
৮ নম্বর ক্রমিক রয়েছে সহকারী হিসাবরক্ষক, পদের সংখ্যা ৫টি, বেতন ২৬,৫৯০ টাকা, যোগ্যতা লাগবে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ৯ নম্বর ক্রমিকে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা ২টি, বেতন ২৬,৫৯০ টাকা, যোগ্যতা উড টেকনোলজিতে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে উদ্ভিদবিদ্যা, বনবিদ্যা বা রসায়নের স্নাতক ডিগ্রি। ১০ নম্বরে রয়েছে ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক, পদের সংখ্যা ৩টি, বেতন ২৪,৬৮০ টাকা, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে টেলিফোন সংস্থা, মোবাইল ফোন অপারেটরের সলিড টেস্ট স্টেট ট্রান্সমিটার ও রিসিভার মেরামত কাজে সংক্রান্ত কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বরে উচ্চমান সহকারী, পদের সংখ্যা ১টি, বেতন ২৪,৬৮০ টাকা, যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে। ১২ নম্বরে ক্যাশিয়ার, পদের সংখ্যা ১টি, বেতন ২৪,৬৮০ টাকা। এখানে যোগ্যতা লাগবে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং সরকার কর্তৃক বিধি মোতাবেক নির্ধারিত জামানত প্রদান করতে হবে। ১৩ নম্বরে ড্রাফটসম্যান গ্রেড ৪, পদের সংখ্যা ৪টি, বেতন ২৩,৪৯০ টাকা, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে ভোকেশনাল থেকে এবং অটোক্যাড বা অনুরূপ কোনো প্রোগ্রামের নকশা প্রণয়নের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৪ নম্বরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অফিস সহকারী, পদের সংখ্যা ৭টি, বেতন ২২,৪৯০ টাকা, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ২০ শব্দ থাকতে হবে। ১৫ নম্বরে আছে সোলার ইন্সপেক্টর, পদের সংখ্যা ৪টি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল থেকে পাশ হতে হবে। এছাড়াও জেনারেল ইলেকট্রিশিয়ানের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা ভোকেশনাল হতে পাশ হতে হবে। শর্তাবলী: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১২/১১/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা। ১২/১১/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির ৪ নং কলামে বর্ণনা অনুযায়ী হবে। ১৮ বছরের কম বয়সীদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় অনুযায়ী বাপি বোর্ড সমাপ্ত প্রকল্পে যে সকল কর্মকর্তা কর্মচারী প্রকল্পের শেষ দিন পর্যন্ত সন্তোষজনকভাবে কর্মে নিয়োজিত ছিলেন, তারা সংশ্লিষ্ট প্রকল্প পরিচালকের ইস্যুকৃত প্রত্যয়নপত্র সংগ্রহ সাপেক্ষে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে তারা আইন অনুযায়ী বয়স শিথিলকরণ সুবিধা পাবেন। আবেদনে উল্লেখিত তথ্য প্রমাণের জন্য মূল সার্টিফিকেট ও রেকর্ডপত্র মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে brebr.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে ১২/১১/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকায় এবং আবেদনপত্র শেষ হবে 11/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। কেবলমাত্র উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। SMS প্রেরণের নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 4 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 669 টাকা, ক্রমিক নং 5 থেকে 6 উল্লেখিত পদের জন্য 558 টাকা, ক্রমিক নং 7-এ উল্লেখিত পদের জন্য 335 টাকা এবং ক্রমিক নং 8 থেকে 15 বর্ণিত পদের জন্য 223 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। পরীক্ষার সময়সূচি ও প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং বাপিবর ওয়েবসাইট, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। SMS-এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন আমরা এখান থেকে করে দিব, অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।